তাপমাত্রা যত বাড়বে আরামবাগে বিজেপির প্রচারের ঝড় তার চেয়েও আরো বেশি বাড়ছে। জানা গেছে, আজ আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার আরামবাগ বিধানসভার মলয়পুর এক ও মলয়পুর দুই অঞ্চলের বিভিন্ন জায়গায় তীব্র গরমে বাইক র্যালির মধ্য দিয়ে প্রচারে ঝড় তুলেছে। এদিনের এই প্রচারের সঙ্গে ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, আরামবাগ বিধানসভার বিজেপি বিধায়ক মধুসূদন বাগ সহ অন্যান্যরা নেতাকর্মীরা। এ বিষয়ে আরো কি জানাচ্ছেন বিস্তারিত রইল আপনাদের জন্য নিউজ Bangla Disha.
দাদা, আর তো বেশি দিন নেই, প্রচারের কেমন ঝড় উঠছে দিনের পর দিন আপনাদের?
দেখতে পাচ্ছেন প্রত্যেক দিনের প্রচারে এখন আমাদের কর্মীরা তো থাকছেই ব্যাপক সংখ্যায়, সঙ্গে সাধারণ মানুষের সাধারণ মানুষের যেইভাবে উৎসাহের সঙ্গে রাস্তায় বেরিয়ে এসে আমাদের আশীর্বাদ করছে প্রার্থীকে, আমাদের ভারতীয় জনতা পার্টিকে, মোদিজিকে, সেটা চোখে দেখার পড়ার মতো। কারণ আরামবাগের মানুষ দু হাজার উনিশ সাল থেকে তারা ভারতীয় জনতা পার্টির পাশেই আছে, তাদেরকেই পছন্দ করে। এবং এইবারে দু হাজার চব্বিশে যেটা উনিশে যেটা আমরা আগলাতে পারিনি, দু হাজার চব্বিশে সেই কাজটা হবে।
দাদা, এই কোচবিহার বিভিন্ন জায়গায় ভোট হয়েছে, কত সংখ্যক আসনে জিতবেন আপনারা?
ওইটা তিনটে তিনটে জিতবো। Three already Trinamool Congress three zero হয়ে আছে।
তৃণমূল কংগ্রেস তো ওই ওই এলাকায় আবার আনন্দ উৎসব করছে, দেখতেই পাচ্ছি।
তো ভাঁওতাবাজি, মমতা ব্যানার্জি যেমন দেয়, তার দল সে ভাঁওতাবাজি দিচ্ছে।
এই গরমে, রোদে গরমে প্রচার করছেন, সাতটা বিধানসভা, শরীর কতটা ফিট?
দেখুন, শরীরকে সেফটি রেখেই প্রচার করছি, কারণ খুব রোদ রোদ যখন বেড়ে যাচ্ছে বারোটার পর আর প্রচার করছি না, সাড়ে এগারোটা বারোটার মধ্যে প্রচার বন্ধ করছি, করে রেস্ট নিচ্ছি। হ্যাঁ, এবং শরীর যাতে ঠিক থাকে তার জন্য টক জাতীয় খাবার বা সাধারণ খাবার খাচ্ছি। আবার বিকেলে চারটের পর প্রচার করছি, করে মোটামুটি এইভাবেই প্রচারটা শুরু করছি।
কি মনে করছেন, ঐতিহাসিক জয় হবে আরামবাগ বিজেপি? বিজেপির?
হ্যাঁ, সেটা মনে করছি, কারণ মানুষের যেভাবে আমাদেরকে আশীর্বাদ করছেন, আমরা যাচ্ছি রাস্তায় ঘুরছি বা বাড়ি বাড়ি যাচ্ছি, যেভাবে ওনাদের স্বতঃস্ফূর্তভাবে যেভাবে আমাদেরকে আশীর্বাদ করছেন, আসছেন, শঙ্খবাদন করছেন, পুষ্প বৃষ্টি করছেন, তাতে করে আমরা খুব আপ্যায়িত হচ্ছি এবং নিজেকে আরও গর্বিত মনে হচ্ছে, আমাদের উৎসাহ বেড়ে যাচ্ছে। এবং
এই যে এই যে দিনের পর দিন গরম বেড়ে যাচ্ছে, গাছ কাটা হচ্ছে বিভিন্ন এলাকা জুড়ে, কি করবেন এর বিরুদ্ধে, কি ব্যবস্থা গ্রহণ করবেন?
এইটা তো একটা ব্যবস্থা আছে, এটা সরকারি তো নিয়ম থাকে যে গাছ কাটা চলবে না, কিন্তু তা সত্ত্বেও গাছ লুট হচ্ছে, কাটা নয় লুট হচ্ছে, যেটা বেআইনি বেআইনিভাবে বিভিন্ন ধরনের গাছ লুট করা হয়। হ্যাঁ, এটা তো একটা আছেই, বিষয় আছেই। হ্যাঁ, এটাকেও রদ করার জন্য আমরা চেষ্টা করব যে প্রাকৃতিক জিনিস কেটে লুট করছে সেটা যাতে না হয়।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.